তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং আমাকে মেসেজ করছো যে স্যার ট্রুথ ফাংশন থেকে MCQ আর SAQগুলো দিন, তো আমি তাদেরকে একটা কথা বলছি, MCQ আর ট্রুথ ফাংশন থেকে কেন, পুরো 2024 সালে ফুল টিউশনটাই আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা যখন মেসেজ করছো আমাকে, তো আমি তোমাদের MCQ আর SAQগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা দেখে নেবে। তার আগে একটা কথা বলছি, 2024-এর উচ্চ মাধ্যমিক দর্শন ফুল টিউশনটা আমার যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় কমপ্লিট, প্লে লিস্টে পেয়ে যাবে। মনে রাখবে, এই ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, আমার যে চ্যানেলটা ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, একমাত্র চ্যানেল ইউটিউবে, একমাত্র একাই যেখানে পড়ে তুমি সরাসরি পরীক্ষা দিতে পারবে। এই টিউশনে পড়লে আর কোনো টিউশন নিতে লাগবে না। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে করে আসতে হয়, সেটা MCQ হোক, SAQ হোক, লজিক হোক, নোট হোক, 8 মার্ক লজিক, 8 মার্ক নোট, তো আমার এই টিউশন না পড়লে তুমি জীবনে বুঝতে পারো না। টিউশনের প্লে লিস্টে গিয়ে দেখবে, আজকের পর থেকে বলবে যে আমি এতদিন কেন এই টিউশনে পড়িনি। আর লজিক, এতদিন যে লজিক শিখতে পারো নি, 100 আর 100% বললাম, সেই লজিক 8 মার্ক হোক লজিক আর 8 মার্ক নোট হোক, আর এই যে MCQ SAQ, এই যে লজিক অধ্যায় থেকে MCQ SAQ যতই রকমভাবে ঘুরিয়ে আসবে, 100% সঠিক উত্তর তুমি দিতে পারবে, গ্যারেন্টি দিয়ে বললাম। তো একবার প্লে লিস্টটা তোমরা ভিজিট করে নেবে, ঠিক আছে। আর প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে টিউশন দরকার, কারণ আমার এই চ্যানেল তোমাদের পাশে আছে। ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে দেখে নাও, এখনও সময় আছে, পরীক্ষা চলে এসেছে, চূড়ান্ত প্রস্তুতি চলছে, সাজেশনটা আলাদা করে দিয়েছি। আর আমার পুরো টিউশন যদি তোমরা পড়ো, সাজেশন আর আলাদা করে লাগবে না, কারণ আমার পুরো টিউশনটাই সাজেশন ভিত্তিক। তো 100% যদি রেজাল্ট করতে হয়, কোন অধ্যায় তুমি বুঝতে পারো না, কোন অধ্যায় নোট দরকার, কোন অধ্যায় MCQ দরকার, কোন অধ্যায় SAQ দরকার, শুধু ট্রুথ ফাংশন কেন তোমরা মেসেজ করছো আমি জানি না, আমার মনে হয় কথাগুলো তোমরা ঠিকঠাক শুনছো না, যে এই অধ্যায় MCQ দেন, ওই অধ্যায় SAQ, আরে বাবা পুরো টিউশনটাই কমপ্লিট হয়ে গেছে। যেমন এই ট্রুথ ফাংশন, এই অধ্যায় থেকে লজিকগুলো আসে, এই যে MCQ, এই যে এগুলো লিখে দিয়েছি, এই যেগুলো, এগুলো, এই যে এগুলো, এগুলো মুখস্থ করতে হচ্ছে, কিন্তু এগুলো এই অধ্যায় এগুলো MCQ দিয়ে দিচ্ছি, তারপরে এই অধ্যায়ের লজিক ক্লাসগুলো করে নেবে, সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো করে নেবে। এটা কোথায় পাবে? প্লে লিস্টে যা অধ্যায় ধরে ধরে যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সাজানো আছে। তো এই যে প্রশ্নগুলো জলের মতো সহজ করে দিয়েছি যখন লজিক ক্লাসগুলো করিয়েছি, যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে, তো প্রত্যেকটা অধ্যায়ের MCQ SAQ আবার মুখস্থ করার জন্য আবার ক্লাস করিয়েছি। সেই ক্লাসগুলো করলে কি হবে, এক মিনিটও লাগবে না, এগুলো জলের মতো ক্লিয়ার, মানে মুখস্থ বিদ্যা বলে আর কিছু থাকবে না। তো পরীক্ষা 100% যদি রেজাল্ট করতে হয়, একমাত্রই বললাম তো টিউশন কাকে বলে, এই ফ্রি টিউশন একবার পড়ে দেখবে, তারপর বুঝবে যে টিউশন কাকে বলে। এতদিনে আমার সঠিক আমি সব কিছু বুঝলাম, ঠিক আছে। তাই পরীক্ষার 100% যদি রেজাল্ট করতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। শেয়ার তাদেরকেই করবে যাদের প্রকৃতপক্ষে টিউশন দরকার, আর যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারেনি, তো প্লিজ তাদেরকে শেয়ার করবে। আর সঙ্গে এখন এই ক্লাসটা করো, আর বাকি ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে দেখে নেবে, ঠিক আছে। চলো এক নাম্বার প্রশ্ন কি, আমি MCQ SAQ সব শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। যদি তবে বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর নাল, এটা ইমপ্লাইজ। নেক্সট, এই যে চিহ্নটাকে বলে। নেক্সট প্রশ্ন, নয়, না, এমন নয় যে বাক্য যোজকটির প্রতীক কি? এটাকে নাল বলে, নাল, নাল সরি নেগেশন, not বলে, নেগেশনও বলে। নেক্সট, এগুলো এই ধরনের প্রশ্নগুলো লজিক ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার হবে। এগুলো মুখস্থ বলে আর কিছুই থাকবে না, সব মাথার মধ্যে ঘুরবে। যে কোনো প্রশ্ন আসলে, যে কোনো প্রশ্ন আসলে চুটকিতে উত্তর দিতে পারবে। ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? যদি এটা নেগেশন বলে সাপের মতো, যদি এবং কেবল যদি বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ট্রিপল বার। নেক্সট প্রশ্ন, হয় অথবা বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ভেল, ভিতে ভেল। এবং ও কিন্তু বাক্য যোজকটির প্রতীক কি? ডট। আমি একটা কথা বলছি, এখন আমি তোমাদের MCQ লিখে দিচ্ছি, এখানে বোঝানোর কিছু নেই, বোঝানোর জন্য লজিক ক্লাস আছে। আর এই প্রশ্নগুলো কিভাবে মুখস্থ হবে সব কিছুর জন্য এক্সট্রা ক্লাস আছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস। তো পুরো টিউশনটা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। আমি এখন এই শব্দগুলো বোঝানোর কিছু নেই, কারণ ওগুলো আমি বুঝিয়ে দিয়েছি, লজিক ক্লাস করিয়ে দিয়েছি। তো ওগুলো করলেই এগুলো জলের মতো ক্লিয়ার, 1 মিনিটও লাগবে না। তারপরে এই পেজটা পড়বে, জলের মতো ক্লিয়ার। তো অতএব আমি এখন আর বোঝাচ্ছি না এই শব্দগুলোকে, এগুলো বোঝার জন্য লজিক ক্লাসগুলো আছে, ঠিক আছে? এবং ও কিন্তু বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ডট। এটা তো বললাম, হয় অথবা বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ভেল। এটা যদি এবং কেবল যদি বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ট্রিপল বার। আর হয় অথবা বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ভেল। এবং ও কিন্তু বাক্য যোজকটির প্রতীক কি? উত্তর ডট। নিচের কোনটি ধ্রুবক? Dot, vel, null, equivalent. Next, নিচের কোনটি গ্রাহক? PQ। Next, নিচের কোনটি পদগ্রাহক? SOP। Next, নিচের কোনটি বচন গ্রাহক? POQ। Next, কোনটা বলো? হ্যাঁ, নিচের কোনটি বচন গ্রাহক? PO কি। নেক্সট, গ্রাহক প্রতীক কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, পদগ্রাহক ও বচন গ্রাহক। নেক্সট প্রশ্ন, পি এর নিষেধ কি? উত্তর not P. Next প্রশ্ন, not P এর নিষেধ কি? ডবল not সমান সমান পি। নেক্সট প্রশ্ন, সত্যাপেক্ষ বচন কত প্রকার ও কি কি? পাঁচ প্রকার, সংযোগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন, নিষেধক বচন। নেক্সট প্রশ্ন, সত্যাপেক্ষক যোজক হিসাবে ব্যবহৃত ধ্রুবক কয়টি ও কি কি? পাঁচটি, negation, dot, vel, null, equivalent. Next, সংযোগিক বচনের প্রতীক চিহ্ন কি? ডট। নেক্সট, প্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? নাল, ইমপ্লাইজ। নেক্সট, বৈকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ভেল। নেক্সট, দ্বিপ্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ইকুইভ্যালেন্ট। নেক্সট, নিষেধক বচনের প্রতীক চিহ্ন কি?
নেগেশন বা নট বলা হয়। এই যে প্রশ্নগুলো তোমরা দেখছো, আশা করি এখন যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, নতুন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমার মনে হচ্ছে কঠিন মনে হচ্ছে, কিন্তু এগুলোকে বোঝানোর জন্য এই যে প্রশ্নগুলো এগুলো লজিকের প্রশ্ন, এই যে MCQ SAQ, এই চ্যাপ্টারটার লজিকের চ্যাপ্টার, এগুলো যখন লজিক ক্লাসগুলো আমি করিয়েছি আর এই যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে করিয়েছি বললাম তো, তখন এগুলো এই ক্লাসটা তখন দেখবে, তখন এগুলো দেখবে তুমি এক মিনিটও লাগবে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম এক মিনিটও লাগবে না এগুলো মুখস্থ, এক মিনিটও না। তো আমার ক্লাসই ওরকম, তো ওই জন্য এখন আর বোঝানোর কিছু নেই, এগুলো বোঝানোর জন্য লজিক ক্লাসগুলো আছে, এই প্রশ্নগুলো ওখানে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে দেখে নেবে, ট্রুথ ফাংশনে গিয়ে ট্রুথ ফাংশন প্লে লিস্টে গিয়ে ট্রুথ ফাংশনের সত্যাপেক্ষ চ্যাপ্টারটা 8 নাম্বার চ্যাপ্টার দেখে নেবে, ওখানে যা যা ক্লাস আছে একদম 100% বললাম, গ্যারেন্টি দেবেন না। এইভাবে প্রত্যেকটা অধ্যায় করে নাও, কারণ এই টিউশনের সুযোগ কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ কী বললাম, হ্যাঁ, নিষেধক বচনের প্রতীক চিহ্ন কি? তো এটা হচ্ছে নট বা নেগেশন বলা হয়। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের পূর্বগ অংশে শর্তের উল্লেখ থাকে তা হলো ড্যাশ, উত্তর প্রাকল্পিক। Next, P null Q equivalent second bracket P null first bracket P dot Q first bracket close second bracket close, logic এটা সেকেন্ড ব্র্যাকেট বলা হয়, ঠিক আছে। এই বচনাকারটি ড্যাশ, উত্তর শতসত্য। নেক্সট, পি পি নাল কিউ এটি হলো ড্যাশ, উত্তর প্রাকল্পিক বচন। নেক্সট, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় এবং তাকে বলে তাকে সত্য হয় তাকে বলে ড্যাশ, উত্তর শতসত্য। নেক্সট, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে বলে ড্যাশ, শতমিথ্যা। নেক্সট, যে যৌগিক বচনের সত্য সারণীতে নিবেশন দৃষ্টান্তগুলি সত্য এবং মিথ্যা হয় তাকে বলে ড্যাশ, উত্তর আপত্তিক বা অনির্দিষ্ট। নেক্সট, পি ডট কিউ এই বচনাকারটি ড্যাশ, উত্তর আপত্তিক। নেক্সট, পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়? উত্তর পি সত্য এবং কিউ মিথ্যা হলে, পি সত্য কিউ মিথ্যা হলে। Next, P null Q মিথ্যা হলে পি এর মান কি হবে? সত্য। নেক্সট, পি এর মান সত্য হলে not P এর মান কি হবে? উত্তর মিথ্যা। নেক্সট, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গবাক্য সত্য হলে বচনটি কি হবে? সত্য। নেক্সট, যে যৌগিক বচনের সত্য মূল্য সর্বদা মূল বচনের বিরোধী হয় তাকে বলে ড্যাশ, উত্তর নিষেধক বচন। নেক্সট, দুটি অঙ্গ বচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের সংখ্যা ড্যাশ, উত্তর 4টি। নেক্সট, কোনো সত্যাপেক্ষ যৌগিক বচনের সত্য মূল্য নির্ভর করে ড্যাশ, উত্তর শুধুমাত্র অঙ্গ বচনের উপর। নেক্সট, একটি দ্বিপ্রাকল্পিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট, একটি প্রাকল্পিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট, একটি সংযোগিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর মিথ্যা। নেক্সট, পি সত্য এবং কিউ মিথ্যা হলে পি ডট কিউ এর মান হবে ড্যাশ, উত্তর সত্য।
নেক্সট, পি নাল কিউ মিথ্যা হলে not P null Q এর মান কী হবে? উত্তর সত্য। নেক্সট, যদি পি তাহলে কিউ মিথ্যা হবে যদি ড্যাশ পি সত্য এবং কিউ মিথ্যা হয়। নেক্সট, পি ভেল কিউ কখন মিথ্যা হয়? উত্তর পি মিথ্যা কিউ মিথ্যা হলে। এগুলো হলো MCQ। এই যে প্রশ্নগুলো লিখে দিলাম, এগুলো প্রশ্ন হচ্ছে লজিকের প্রশ্ন। এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে, 100% আসবে। কিন্তু এই প্রশ্নগুলো মুখস্থ করার জন্য এগুলো লজিক ক্লাসগুলো করিয়েছি, সেগুলো এই অধ্যায় মেইন ক্লাসে চলে, এক্সট্রা ক্লাস হচ্ছে যত রকম এই প্রশ্নগুলোই তুমি উত্তর তুমি জানো, MCQ, এরপর এক্সট্রা SAQ বলছি আর কি, SAQ এখনই শেয়ার করবো। তো এই যে MCQগুলো দেখলে, এগুলো লজিকের প্রশ্ন, কিন্তু এগুলো মুখস্থ করলে এমনি টাফ, কিন্তু এগুলো মুখস্থ করার জন্য যে লজিক ক্লাসগুলো করিয়েছি সেগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো এই ধরনের প্রশ্ন কিভাবে মুখস্থ করতে হয় সেটা আমার টিউশনের পক্ষেই সম্ভব, ঠিক আছে? না পড়লে তুমি উপর দিয়ে না পড়লে তুমি কিছু বুঝবে না, ঠিক আছে? ক্লাস করবে তারপরেই বুঝতে পারবে যে এই টিউশন কোন টিউশন। এতদিন ভাববে যে এতদিন কেন পড়িনি, তো সময় আছে এখনও, আজকে থেকে কালকের মধ্যে পড়ে পুরো টিউশনটা কমপ্লিট করে নিতে পারবে। এবার চলো SAQ দেখো। সত্যাপেক্ষ বচন কাকে বলে? যে যৌগিক বচনের সামগ্রিক সত্যমূল্য তার অঙ্গ বচনগুলি সত্যমূল্যের উপর নির্ভরশীল, সেই যৌগিক বচনকে সত্যাপেক্ষ বচন বলে। নেক্সট, ধ্রুবক কাকে বলে? যুক্তি বা বচনের যেসব প্রতীককে পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলে। নেক্সট, গ্রাহক কাকে বলে? যে প্রতীক চিহ্নের স্থানে আমরা যে কোনো পদ বা বচন বসাতে পারি তাকে বলে গ্রাহক। নেক্সট, ফল স্তম্ভ বলতে কি বোঝো? নেক্সট, সরি, ফল স্তম্ভ বলতে কি বোঝো? সত্য সারণীর যে স্তম্ভটি থেকে বচনের সত্যমূল্য নির্ধারণ করা যায় তাকে ফল স্তম্ভ বলে। নেক্সট, যৌগিক বচন কাকে বলে? যে বচনে শর্তের উল্লেখ থাকে তাকে যৌগিক বচন বলে। নেক্সট, সংযৌগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অঙ্গবাক্য দুটি এবং বা কিন্তু এই জাতীয় শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে সংযৌগিক বচন বলে। নেক্সট, প্রাকল্পিক বচন কাকে বলে? যদি তবে দিয়ে যে যৌগিক বচন গঠিত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট, বৈকল্পিক বচন কাকে বলে? হয় অথবা শব্দ দিয়ে গঠিত যৌগিক বচনকে বৈকল্পিক বচন বলে। নেক্সট, দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? যে সত্যাপেক্ষ বচনের অঙ্গবাক্য দুটি যদি এবং কেবল যদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে দ্বিপ্রাকল্পিক বচন বলে। নেক্সট, নিষেধক বচন কাকে বলে? কোনো বচন যা বলা হয় তাকে অস্বীকার করলে যে বচনটি পাওয়া যায় তাকে মূল বচনের নিষেধক বচন বলে। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? একটি বচনাকার থেকে প্রাপ্ত একাধিক বচনগুলিকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়।
নেক্সট, বচনের সত্যমূল্য বলতে কি বোঝায়? বচনটির সত্যতা অথবা মিথ্যাত্বকে। নেক্সট, সংযোগিক বচন কখন সত্য হয়? সংযোগিক বচনের সমস্ত সংযোগী সত্য হলে সংযৌগিক বচন সত্য হয়। নেক্সট, সংযৌগিক বচন কখন মিথ্যা হয়? সংযৌগিক বচন একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযৌগিক বচনটি মিথ্যা হয়। নেক্সট, বৈকল্পিক বচন কখন সত্য হয়? বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প সত্য হলে বৈকল্পিক বচন সত্য হয়। নেক্সট, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনের সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পূর্বগ সত্য অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচনের পূর্বগ সত্য এবং অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? উত্তর, দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একটি সত্য হলে, উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে অথবা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট, নিষেধক বচন কখন সত্য হয়? উত্তর, মূল বচন মিথ্যা হলে। নেক্সট, একটি বৈকল্পিক বচনের নিষেধক কি বচন হয়? উত্তর, সংযোগিক বচন। নেক্সট, বচনের সত্য সারণীর নির্দেশক স্তম্ভের দৃষ্টান্ত দাও, এটা। নেক্সট, পদগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে কোনো পদ বসানো হয় কমা তখন তাকে পদগ্রাহক বলা হয়। নেক্সট, বচনগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে বচন বসানো হয় তখন তাকে বচনগ্রাহক বলে। নেক্সট, যোজক বা সংযোজক কাকে বলে? যেসব চিহ্নের মাধ্যমে যৌগিক বচনের অঙ্গবাক্যগুলিকে যুক্ত করা হয় কমা তাদের বলা হয় সংযোজক বা যোজক, যেমন এবং, অথবা, যদি, তবে প্রভৃতি। নেক্সট, সত্য সারণীর সাহায্যে নাল ধ্রুবকের সংজ্ঞা দাও, এটা। তো হ্যাঁ, এই অধ্যায় তোমাদের কমপ্লিট। তো এই যে MCQ আর SAQ-গুলো যে দেখলে, এগুলো হচ্ছে লজিকের প্রশ্ন। এই যে কাকে বলে, কাকে বলে এগুলো বাদ দিয়ে বাকি যেগুলো দেখছো এগুলো সব হচ্ছে লজিকের প্রশ্ন। যে কাকে বলেটা সেটাও কিন্তু লজিক, কিন্তু এই লজিকের প্রশ্নগুলো যে দেখছো এগুলো হচ্ছে লজিকগুলো আমি করে দিয়েছি, এগুলো MCQ SAQ লিখে দিয়েছি সঙ্গে, এগুলো এখন তোমার মুখস্থ করতে অসুবিধা হবে, কিন্তু এই অধ্যায় থেকে যে লজিকের ক্লাসগুলো যখন করবে, আমি আমার টেকনিক, আমার নিজস্ব টেকনিক, আমার যত অফলাইন স্টুডেন্ট আছে আর যত অনলাইন স্টুডেন্ট আছে, যারা আমার পুরানো স্টুডেন্ট, তাদের কাছে এগুলো জলভাত, আর তাদের কাছে যে কোনো প্রশ্নই জলভাত যদি তারা ক্লাস করে থাকে। আর যারা ঠিকঠাক ক্লাস করে না, আধা কথা শোনে আধা কথা শোনে না, তাদের কাছে এগুলো প্রশ্ন খুবই টাফ হবে। তো আমি একটা কথা বলছি, এই ধরনের সুযোগ যেখানে একটা ফ্রি টিউশন পাওয়া যায়, সেই সুযোগ যদি তোমরা না নাও তাহলে আমার আর কিছু বলার নেই। আমি ওই যে বললাম, ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে রেগুলার ক্লাস হয়, আর এই যে এগুলো সব MCQ, এগুলো হচ্ছে লজিকের প্রশ্ন, এগুলোই আসবে পরীক্ষায়। আবার এই প্রশ্নগুলো কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, মানে এই প্রশ্নটাই তুমি জানো কিন্তু একটু ঘুরিয়ে আসলে তুমি উত্তর দিতে পারবে না, কিন্তু তুমি জানো, কিন্তু ঘুরিয়ে আসলে লজিকের প্রশ্নগুলো পরীক্ষায় ঘুরে আসে, কিন্তু কিভাবে ঘুরে আসতে পারে, কোন প্রশ্নটা ঘুরে আসতে পারে, সেগুলোই আমি মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসে করিয়েছি অধ্যায় ধরে ধরে। যেই অধ্যায়, যেমন এই ট্রুথ ফাংশন অধ্যায়, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে দাও এই অধ্যায়েরই যত লজিক ক্লাস MCQ লিখে দিয়ে সঙ্গে এক্সট্রা ক্লাস, তো সবগুলো করো, তারপর দেখবে জলের মতো ক্লিয়ার। পৃথিবীর যে কোনো প্রশ্ন দিক তোমাকে, যে কোনো প্রশ্ন তুমি নিজের টিচার হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বললাম, সারা জীবন ভুলবে না। তো আমার এই ফিলোসফি HS চ্যানেলটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয় যে শুধু সাজেশন শেয়ার করে দিচ্ছি, সাজেশন শেয়ার করে যাচ্ছি, বাকিরা তুমি এখানে তোমাকে প্রস্তুত করে দিবে, এখানে তোমাকে ফিলোসফিতে তোমাকে প্রস্তুত করে দিবে যে ফিলোসফি তুমি রাজা হয়ে যাবে, ঠিক আছে? এখানে ফিলোসফি পড়ানো হয়, এখানে শুধু সাজেশন দেওয়া হয় না, সাজেশন দেওয়া হয় না, ঠিক আছে? সাজেশন তো আমি তাদেরকে দিয়েছি যারা কম পড়াশোনা করবে, যারা একটু কাটে ছেটে পড়াশোনা করবে। আর তাছাড়াও আমার পুরো পড়াশোনাটা পুরোটাই যদি তুমি পড়ো, পুরোটাই সাজেশন ভিত্তিক। এখানে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিকই পড়ানো হয়, এখানে কোনো আলতু টালতু কোনো কিছুই পড়ানো হয় না, ঠিক আছে? যা কিছু পড়ানো হয় পুরো সিলেবাসে যা আছে এবং সাজেশন ভিত্তিক। 2000 এটা পুরো টিউশনের চ্যানেল। তো প্লিজ যদি পরীক্ষায় 100% যদি রেজাল্ট করতে হয়, আমার আলাদা করে তোমাদের কোনো সাজেশন, তোমরা যদি শুরু থেকে আমার পড়াশোনা করে থাকো তো তোমাদের নতুন করে সাজেশন লাগে না, যা পড়াচ্ছি পুরোটা সাজেশন ভিত্তিক। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি করতে হয় তো 100% যদি করতে হয় তো যা যা ক্লাস করাচ্ছি, একটা ক্লাসও না, main class, extra class, logic class, কত রকমের অনেক ধরনের ক্লাস আছে, এক্সট্রা ক্লাস আর মেইন ক্লাস। মেইন ক্লাস হচ্ছে এই যেগুলো, এগুলো MCQ সেগুলো দেখছি, এগুলো সবার আগে আমার টিউশনটা কমপ্লিট করেছি। যেমন তোমরা বাড়ির আশেপাশে টিউশন পড়েছো, যুক্তি থেকে আরও 12টাতে কমপ্লিট হয়েছে, তারপর লজিকগুলো কমপ্লিট করেছি, তারপর এক্সট্রা ক্লাস কি ওই কমপ্লিট হওয়ার পর, যেমন তোমাদের টেস্ট পরীক্ষা হলো, টেস্ট পরীক্ষার পর তারপর এক্সট্রা ক্লাস কি কত রকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, কি কি ঘুরিয়ে আসতে পারে, ওগুলোই হচ্ছে এক্সট্রা ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস। আর এখন যেমন এক্সট্রা ক্লাস, এই ধরনের একটা এক্সট্রা ক্লাস, কে নোট পায়নি, লজিক পায়নি, সেটাও এক্সট্রা ক্লাস, এটাও এক্সট্রা ক্লাসের মধ্যে পড়ে, রিপিট ক্লাস, এটাও এক্সট্রা ক্লাস। আবার কত ধরনের পরীক্ষা নেওয়া সেটাও এক্সট্রা ক্লাস, প্রশ্ন বুঝে দেওয়া আছে, লজিক করিয়ে দেওয়া আছে, এক্সট্রা ক্লাস, সবগুলো extra class. Main class complete হয়েছে, এক্সট্রা ক্লাস দেখো কেউ আটকাতে পারে না। 100% যদি রেজাল্ট করতে হয় তো ফুল টিউশনটা করে নাও, প্লে লিস্ট থেকে অধ্যায় ধরে ধরে এগুলো পড়ো, এটা পড়া হলো, বাকি অধ্যায়গুলো প্রত্যেকটা অধ্যায় টোটাল MCQ 40 আসবে কোন কোন অধ্যায় থেকে, সব করে দিয়েছি অধ্যায় ধরে ধরে প্লেলিস্ট, তোমার কোন অধ্যায় দরকার, শুধু এই অধ্যায় না, পুরো অধ্যায়টাই কমপ্লিট, ঠিক আছে? পরীক্ষা চলে এসে, চূড়ান্ত প্রস্তুতি চলছে, এখন শুধু পড়ো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষা দাও চ্যানেলে, পরীক্ষা 100% রেজাল্ট, পরীক্ষা দাও, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।